কথা বলার অধিকার ছিল না, মানুষের বাক স্বাধীনতা ছিল না, ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের জাতীয়তাবাদী দলের সিনিয়র সহসভাপতি, এই বিএনপির কর্ণধার, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে যখন আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছিল, সেই আন্দোলনে সাড়া দিয়ে ছাত্র জনতা সবাই ঐক্যবদ্ধভাবে এই খুনি হাসিনা সরকারের নির্মমভাবে বিদায় দিয়েছিল। তারই ধারাবাহিকতায় 5ই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, তারপর থেকে জাতীয়তাবাদী দলের সৈনিকেরা আবার সারা বাংলাদেশের সাধারণ মানুষের ভোটের অধিকার ফিরে পেয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা আজ কথা বলার অধিকার ফিরে পেয়েছেন, আজ যারা বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন। সারা বাংলাদেশ শেখ হাসিনার আমলে একটি জেলখানায় পরিণত হয়েছিল। সেই জেলখানা ভেঙে আজকের উন্মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, আমরা কথা বলার স্বাধীনতা পেয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন, জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে ঢেলে সাজানোর লক্ষ্যে সারা বাংলাদেশ মতামতের ভিত্তিতে আগামী দিনের নেতৃত্ব সৃষ্টি করছে। তারই ধারাবাহিকতায় নড়াইল জেলার সাতটি ইউনিটের ইতিমধ্যে ছয়টি ইউনিট জাতীয়তাবাদী দল নড়াইল নগর শাখার একটি ইউনিট বাকি আছে। আগামী কাছে উদাত্ত আহ্বান জানাই, যারা বিগত দিনে যা খুনি হাসিনার অন্যায় প্রতিবাদ করেছে, যারা মিছিল মিটিং করেছে, যারা বিগত দিনে 90 থেকে শুরু করে এই পর্যন্ত 2025 সেকেন্ডের জন্য আদর্শ থেকে বিচ্যুত হয় নাই, তাদেরকে আপনারা আগামী যে কাউন্সিল আসছে সম্ভবত 11ই জানুয়ারি, সেই 11ই জানুয়ারি আপনাদের মনে রাখতে হবে, এই 11 জানুয়ারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকের এই অনুষ্ঠান মূলত আমাদের সার্কেলের উদ্যোগে। আমাদের এখানে দুইটি সার্কেল আছে, দুইটি সার্কেলের উদ্যোগে আমাদের এই প্রোগ্রাম আজকে। এখানে বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন দলের নেতৃবৃন্দ হাজির হয়েছেন। আর যারা বাইরে আছেন তাদেরকে আমি বিনীত অনুরোধ করছি, আপনারা সবাই উপরে চলে আসুন, আপনারা সবাই উপরে চলে আসুন। আর যারা জেলা অঙ্গ সংগঠনের সভাপতি, সেক্রেটারি, আপনারা মঞ্চে আসুন।
এবং পৌর বিএনপির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক বৃন্দদেরকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পাশাপাশি প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ড বিএনপির সভাপতি সেক্রেটারিকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনারা যারা জেলার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং পৌর বিএনপির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং প্রত্যেকটি ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি, আপনাদের মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আর আপনারা বাইরে নিচে যারা আছেন, দয়া করে আপনারা উপরে আসুন। আমরা মাত্র 5-10 মিনিট আলোচনার পরেই আমাদের সবাই ক্ষুধা লাগছে, আমাদের খাওয়া দাওয়া শুরু হবে ইনশাল্লাহ। আপনারা একটু সবাই দয়া করে উপরে আসুন।
এই পর্যায়ে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নড়াইল জেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, রাজপথের লড়াকু সৈনিক, খুনি হাসিনার আতঙ্ক, জননেতা জনাব আলী হাসানকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নড়াইল নগর শাখার সংগ্রামী 1 নম্বর যুগ্ম আহ্বায়ক, নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্র দল নড়াইল জেলা শাখার সাবেক।